ঝিনাইদহ সদর উপজেলার রবি মৌসুমে উচ্চ ফলনশীল ধান আবাদ বৃদ্ধির লক্ষ্যে ঝিনাইদহ সদর উপজেলায় রবি মৌসুমে উচ্চ ফলনশীল ধান আবাদ বৃদ্ধির লক্ষ্যে দু হাজার পাঁচশো কৃষকের মাঝে বিনামূল্যে ধান বীজ ও সার বিতরণ করা হয়েছে। সোমবার সকাল দশটায় সদর উপজেলা কৃষি অফিস চত্বরে অনুষ্ঠিত বিতরণ অনুষ্ঠানে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা হোসেনারা, সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ নূর এ নবী, অতিরিক্ত কৃষি কর্মকর্তা জুনায়েদ হাবিব ও সদর কৃষি সম্প্রসারণ অফিসার মীর রাকিবুল ইসলাম উপস্থিত ছিলেন। বিতরণকৃত উপকরণে দুই হাজার কৃষকের জন্য জনপ্রতি পাঁচ কেজি বোরো ধানের বীজ এবং পাঁচশো কৃষকের জন্য জনপ্রতি দুই কেজি হাইব্রিড ধানের বীজ অন্তর্ভুক্ত ছিল। পাশাপাশি প্রতিটি কৃষককে দশ কেজি এমওপি এবং দশ কেজি ডিএপি সার প্রদান করা হয়। মোট বিতরণ করা হয়েছে এগারো মেট্রিক টন ধানের বীজ ও চল্লিশ মেট্রিক টন সার। কৃষি অফিসের কর্মকর্তারা আশা প্রকাশ করছেন, এই প্রণোদনা কর্মসূচি রবি মৌসুমে ধান আবাদ ও উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।